সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আছেন আবু নাসেরের সাথে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরির ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এবং আমাদেরকে কবুল করুন। এইমাত্র কুরবানির পশু জবাই করে দিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য, ঈদ শুভেচ্ছা বিনিময়ের জন্য চলে এসেছি। কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, ওরে হত্যা নয় আজ সত্যাগ্রহ, সত্যের উদ্বোধন। কুরবানি এমন এক সত্য, কুরবানি এমন এক ত্যাগ, এটি কোনো সামাজিক প্রথা নয়, শুধুমাত্র সামাজিক প্রথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং কুরবানি হচ্ছে আমাদের রাসূল, আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামের লিগ্যাসি। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয়তম সন্তানকে যেভাবে কুরবানি করেছিলেন, এই কুরবানি, এই সেই লিগাসিকে বহন করে আমরা এই কুরবানি করি। এই কুরবানির পশু জবাই করা, এই কুরবানির পশু অনেকেই বর্তমানে সুশীল সমাজে যারা বলছেন যে এই কুরবানির পশু জবাই করা এক ধরনের নিষ্ঠুরতা, এটা দেখলে কষ্ট লাগে। সত্যি কথা বলতে এই কুরবানি জবাই করার জন্যই বরং আমাদেরকে আরো বেশি আনন্দিত হওয়া উচিত। আমরা বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে কুরবানি করতে পেরেছি এই মর্মে আরো বেশি শুকরিয়া আদায় করব। যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার গ্রামের বাড়ি। এইখানেই আমি ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি, সবুজ শ্যামলিমা ঘেরা পরিবেশেই বড় হয়েছি। এখানে আসলে আমার হৃদয় জুড়ায়, প্রাণ জুড়ায়। এখানে আসলে আমি আত্মার প্রশান্তি খুঁজে পাই। এই গ্রামের মানুষগুলো, সহজ সরল মানুষগুলোর সাথে মিশতে আমার ভালো লাগে। এই কুরবানির দিনে আপনাদের সামনে কয়েকটি কথা আরও শেয়ার করার জন্য চলে আসলাম। সেটা হচ্ছে যে, যে সকল সুশীল সমাজের লোকজন যারা এখন এসে মায়াকান্না শুরু করে দিচ্ছেন যে এই কুরবানিতে এতগুলো পশু, এতগুলো জীব হত্যা না করে হয়তো এই টাকাগুলো যদি কোনো গরিব দুঃখীকে দান সাদাকা করে দেওয়া যেত তাহলে অনেক বেশি ভালো হতো। আসলে তারা এক ধরনের দ্বিচারিতার মধ্যে আছেন। তারা নিজেরা গিয়ে পিৎজা খান, বার্গার খান, তারা নিজে গিয়ে বিভিন্ন রেস্টুরেন্টে বসে বসে রেজালা খান, খাসির রেজালা, মাটন খান, বিফ খান। তখন এইসব কথা আসে না, তখন তাদের এই নীতিবোধ জাগ্রত হয় না, তখন তাদের এই মায়াকান্না দেখা যায় না। কিন্তু যখন কুরবানি আসে, যখন আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে মুসলিমরা তাদের ত্যাগ করার মুহূর্ত আসে, যখন তারা ত্যাগ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে কুরবানির পশু জবাই করেন, তখন তাদের মায়া কান্না শুরু হয়ে যায়। আসলে সত্যি কথা বলতে তারা মুসলিমদের এই ত্যাগ দেখে তাদের ঈর্ষা হয়, তাদের গা জ্বালা হয়। আমি আপনাদেরকে, যারা আমার সাথে এই ভিডিওতে আছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো তাদের গা জ্বালাটুকু আরো বেশি করে দেন। আপনারা আরো বেশি বেশি করে আজকে যারা কুরবানি করেছেন তারা বেশি বেশি করে এই কুরবানিটাকে গ্লোরিফাই করুন, তারা বেশি বেশি করে মানুষকে জানান আপনার কুরবানির পশুর যেই গোস্ত রয়েছে, এই গোস্তটা আপনার আশেপাশে প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা কুরবানি করতে পারেনি তাদের মাঝে বিলিয়ে দিন, তাদের নিয়ে উদযাপন করুন, তাদের নিয়ে খাওয়া দাওয়া করুন।
বেশি বেশি করে তাদের মাঝে জানিয়ে দিন যে আপনারাও কুরবানি করেছেন এবং এই কুরবানি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যেই করি। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন এইভাবে যে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়াল মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ আমার নামাজ, আমার কুরবানি, আমার মৃত্যু, আমার জীবন সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে। একজন মুসলিমের জীবন এরকমই হবে। তো আমরা যে কুরবানির পশু কুরবানি করছি এইটাও আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যেই। আমরা সেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের লিগ্যাসি বহন করে কুরবানি করি। ইসমাইল আলাইহিস সালামকে যে কুরবানি করতে চেয়েছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম, সেই লিগ্যাসি বহন করি, সেই ফুটপ্রিন্ট ধারণ করে আছি আমরা প্রত্যেকটা মুসলিম। সেই লিগ্যাসি বহন করে আজকে আমরা সেটা স্মরণ করছি যে আমরাও চাইলে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে আমাদের জীবনের সর্বোচ্চ ত্যাগটুকু করতে রাজি আছি, সর্বোচ্চ ত্যাগটুকু করতে পারবো, সেটা করতে রাজি আছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে বর্তমান সামাজিক প্রেক্ষাপটে কিছুদিন আগেও আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা হলে গরুর মাংস খাওয়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিষয় এসেছে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথাবার্তা এসেছে, সেগুলোর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে কিছু লিমিটেড বিষয়ে অফ লিমিটেড সময়ের জন্য সেটাকে পারমিটেড করা হয়েছিল। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই যারা গরুর গোস্ত বা গরু কুরবানি করেছেন, এবার এই গরুর গোস্ত খাওয়াটাকেও গ্লোরিফাই করুন। সত্যি কথা বলতে কি ইসলামের কিছু কিছু শেয়ার আছে, ইসলামের কিছু কিছু নিদর্শন আছে। আপনি টুপি পরবেন, আপনি দাড়ি রাখবেন, আপনি সুন্নাতি লেবাস অনুসরণ করবেন, এগুলো যেমন এক একটা ইসলামের শেয়ার। আপনি কুরবানি করবেন, এটা ইসলামের অন্যতম বড় ইবাদত এবং অন্যতম বড় শেয়ার। আপনি সবাইকে জানান দেন যে আপনি একজন মুসলিম। এই মুসলিম ভূখণ্ডে, এই বাংলার ভূখণ্ডে মুসলিমরা এখনো জাগ্রত রয়েছে, মুসলিমরা এখনো সচেতন রয়েছে, মুসলিমরা এখনো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তাদের জীবন উৎসর্গ করতে এবং সর্বোচ্চটুকু উৎসর্গ করতে প্রস্তুত রয়েছে, এটা জানিয়ে দেন। এবং যারা যেই সামাজিক প্রেক্ষাপট তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে যে গরুর মাংস খাওয়া যাবে না, গরুর গোস্ত খাওয়া যাবে না, বা এই ব্যাপারে বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে, তাদের মুখে একটা জোরে চপেটাঘাত করে আপনারা গরুর গোস্ত যারা খাচ্ছেন তারা দরকার হলে এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। গতকাল কারো কারো ফেসবুক পোস্টে দেখেছিলাম যে গরুর ছবি, কুরবানির গরুর ছবি শেয়ার করার কারণে সেই ছবিটা ফেসবুক থেকে রিমুভ করা হয়েছে। আপনারা এই ফেসবুককে ব্যবহার করেই এই কুরবানির ছবিগুলো পোস্ট করতে থাকুন এবং যারা যারা গরু কুরবানি করেছেন তারা বেশি করে প্রচার করতে থাকুন। আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ঘটনাটা ঘটে থাকে, আমি রাজশাহী রাবিরই একজন স্টুডেন্ট, রাবির অ্যালামনাই, দুই দুইটা ডিপার্টমেন্টের অ্যালামনাই আমি, ফিশারিজের এবং অ্যাকাউন্টিং এর। তো তখন আমার খুব কষ্ট লেগেছিল যে এক একটা মুসলিম দেশে অবস্থান করে, মুসলিম সভ্যতায় অবস্থান করে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অবস্থান করে আমরা আমাদের দেশে গরুর গোস্ত মুসলিমরা খাবে, সেইটা নিয়েও প্রশ্ন উঠছে। অন্য ধর্মের প্রতি সহনশীল হতেই বলা হয়েছে ইসলামে, অন্য ধর্মের প্রতি আমরা অবশ্যই সহনশীল হব, কিন্তু তার অর্থ এই না যে আমার নিজেরটুকু বাদ দিয়ে। আমরা মুসলিমরা গরুর গোস্ত খাওয়া আমাদের জন্য, আমরা গরুর গোস্ত খাই, আমাদের ইসলাম ধর্মে গরুর গোস্ত খাওয়া হালাল করেছে, আমরা গরুর গোস্ত খাই। অধিকাংশ মুসলিমের গরুর গোস্ত পছন্দও হতে পারে। যদি আপনাদের কোনো সরয়, যদি আপনাদের কোনো শারীরিক ওজর না থাকে, ডাক্তারের নিষেধাজ্ঞা না থাকে, বিধি নিষেধ না থাকে, আপনারা বেশি বেশি গরুর গোস্ত খান, অন্যকে বিলিয়ে দেন এবং বেশি বেশি করে এটাকে গ্লোরিফাই করতে থাকুন, প্রচার করতে থাকুন।
তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে এইবার কুরবানি ঈদে প্রত্যেকটা মুসলিমের উচিত হবে বেশি বেশি করে গরুর গোস্ত নিয়ে প্রচার প্রচারণা চালানো, বেশি বেশি করে গরু কুরবানি করা এবং প্রচার প্রচারণা চালানো, যেন যারা যাদের এগুলো দেখে গা জ্বালা করে তাদের গা জ্বালাটাতে আগুন ধরে যায়। শুধু গা জ্বালানোতেই স্থির না থেকে বরং এই গা জ্বালানোতে যেন আগুন ধরে যায়। আপনারা এই কুরবানির দিনটাকে উপলক্ষ করে আপনারা শুধু নিজেরা খাবেন না, পার্শ্ববর্তী যারা মিসকিন রয়েছে, পার্শ্ববর্তী যারা কুরবানি দিতে পারেনি, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, সবার সাথে এই কুরবানির পশুর গোস্ত শেয়ার করুন। কারণ ইসলাম এত দারুণ একটা ব্যালান্সড কোড অফ লাইফ যে দেখেন এই কুরবানির গোস্ত শুধু নিজে খাওয়ার কথা বলা হয়নি, সবাইকে নিয়ে খাওয়ার কথা বলা হয়েছে। আর সবাইকে নিয়ে যখন খাওয়ার কথা বলা হচ্ছে, আপনি চিন্তা করেন বাংলাদেশে আজকে যত পশু কুরবানি হবে, যত পশু কুরবানি হয়েছে, আর যত দরিদ্র এবং মিসকিন মানুষ গরুর গোস্ত খেতে পারবে, সারা বছরে এত মানুষ কি গরুর গোস্ত খেতে পারে? অবশ্যই পারে না। যদি নাই পেরে থাকে তাহলে এই বিষয় নিয়ে হীনমন্যতায় ভুগবেন না। এই বিষয় নিয়ে আপনারা বরং বেশি বেশি প্রচার করতে থাকুন যে আজকে এতগুলো গরু কুরবানি করা হয়েছে বাংলাদেশে এবং এতগুলো মানুষের কাছে এই গরুর গোস্ত পৌঁছে দেওয়া হয়েছে, দরিদ্র মানুষের কাছে, মিসকিন মানুষের কাছে, অভাবী মানুষের কাছে, যারা সারা বছর গরুর গোস্ত খেতে পারেনি, কারণ গরুর গোস্তের দাম অনেক বেশি, সারা বছর গরুর গোস্ত খেতে পারেনি, তাদেরকে নিয়ে আমরা এই দু এক বেলা গরুর গোস্ত খেয়েছি, আজকের দিনটা গরুর গোস্ত খেয়েছি। আমি খুব সচেতনভাবে একটা টার্ম বারবার ব্যবহার করে যাচ্ছি, গরুর গোস্ত, কারণ এই গরুর গোস্ত নিয়ে বেশ কিছুদিন ধরে একটা চুলকানি চলছে। আমি আবারও বলছি, I please excuse my language, যে চুলকানি চলছে, এইটা নিয়ে কিছু কিছু সুশীল সমাজে গা জ্বালা করা অবস্থা আছে। তারা এখন শুরু করে যে এই এটা কেন দান সাদাকা করলাম না। আমরা দান সাদাকা করতেই পারি, মুসলিমদের মতো এত বেশি দান সাদাকা করা কয় কয়টা ধর্মে আছে? মুসলিমদের দান সাদাকার ব্যাপারে যে পরিমাণ উৎসাহিত করা হয়েছে, অন্য কোন ধর্মে বা এত দান সাদাকার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে? মুসলিমরা জাকাত দেয়, মুসলিমরা ফিতরা আদায় করে, মুসলিমরা কুরবানি করে, সেটাও মানুষের মাঝে বিলিয়ে দেয়। আসলে এই সুশীল, ভেক ধরা সুশীল কিংবা এই দ্বিচারিতার মুখোশে যারা লুকিয়ে আছে তাদের সাথে সাথ ধরে আপনারা সুর মিলাবেন না। যারা সুর মিলাবেন তারাও আসলে তাদের সাথেই আপনাদের আহ সঙ্গ দিচ্ছেন, এটা ধরে নেওয়া হবে। আজকের দিনে আপনারা নিজের মুসলিম পরিচয় নিয়ে গর্বিত হন, নিজের মুসলিম পরিচয়কে সমাজে গ্লোরিফাই করুন, পরিচিত করুন। আমাদের পার্শ্ববর্তী দেশ যারা রয়েছে, সেখানে আমাদের মুসলিম ভাই বোন যারা রয়েছেন, তারা কিন্তু ইচ্ছা করলেই সেই দেশে গরু কুরবানি সহজে করতে পারছেন না, কিংবা ইচ্ছা করলেই গরু কুরবানি করা তাদের পক্ষে সহজ হচ্ছে না। সুতরাং সেই রকম পরিস্থিতি, সেই রকম প্রেক্ষাপট আসার আগে নিজের অস্তিত্ব জানান দেন, নিজের মেরুদণ্ড শক্ত করে জানিয়ে দেন যে এই দেশে মুসলিম আবাস রয়েছে, এই এত এত আউলিয়ার দেশে, এত এত মাশায়েখদের দেশে, এত এত ইসলামিক স্কলারদের দেশে, এত এত সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশে আমরা মুসলিমের যে শেয়ারগুলো আছে, আমরা মুসলিম ধর্মে যা জায়েজ রয়েছে সেটা আমরা পালন করব। এতে আমাদের পক্ষে যেন কেউ বাধা হয়ে না দাঁড়ায়। দেশের আইন যেন বাধা না হয় কখনো, কিংবা দেশের আইনকে ডমিনেট করবে এরকম কোনো গ্রুপ যেন কখনো তৈরি না হয়, এই গ্রুপ যেন তৈরি না হয়। পাশাপাশি আমরা সবার প্রতি সহনশীল হব, সবার প্রতি সহমর্মিতাবোধ থাকবে, সবাই সবার ধর্ম পালন করবে, সে বিষয়ে আমাদের কোনো কথা নেই, সে বিষয়ে আমাদের কোনো এক্সকিউজ নেই, সে বিষয়ে আমাদের কোনো কথা নেই। কিন্তু আমরা মুসলিম হিসেবে আমাদের যা পালনীয় কর্তব্য, আমরা মুসলিম হিসেবে যে বিষয়গুলো আছে সেগুলো আমরা পালন করব। আজকের এই কুরবানির শিক্ষা হোক আমাদের ত্যাগের শিক্ষা, আজকের কুরবানির শিক্ষা হোক আমাদেরকে সহমর্মিতাবোধের শিক্ষা, আজকের কুরবানি এই কুরবানির শিক্ষা হোক আমাদের একজন মুসলিম হিসেবে মাথা উঁচু করে গর্বিতভাবে দাঁড়ানো মুসলিম। সবাইকে আবারও ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে সকালে আজকের এই পর্ব শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে। সবাই যদি সম্ভব হয় তাহলে আমার ফেসবুক এই পোস্টের নিচে আপনাদের কুরবানির পশুগুলোর ছবি শেয়ার করতে পারেন, কিংবা আপনাদের মন্তব্য শেয়ার করতে পারেন। আমার ইউটিউব ভিডিও যারা দেখছেন তারা ইউটিউব ভিডিওতে আপনাদের ভিডিওগুলো শেয়ার করতে পারেন এবং এই বার্তাটুকু সবার কাছে ছড়িয়ে দেন যে একজন মুসলিম হিসেবে কুরবানি করার মাধ্যমে আপনারা গ্লোরিফাইড হয়েছেন, কুরবানি করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা স্যারেন্ডার্ড মুসলিম হয়েছেন, কুরবানির পশু জবাই করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা মিল্লাত ইব্রাহিমের অনুসরণ করার কারণে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কারণে কাছে রহমত প্রাপ্ত হয়েছেন। এই বিষয়টাকে বেশি বেশি প্রচার করুন, বেশি বেশি জানিয়ে দিন, আরো মানুষের সাথে শেয়ার করুন। যদি সম্ভব হয় তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করুন, যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, যদি সম্ভব হয় তাহলে আপনাদের পশুর কুরবানির মানে কুরবানির পশুর ছবি আমাদের সাথে শেয়ার করুন এই ভিডিওর মন্তব্যের জায়গায়, অথবা এই ভিডিওটি শেয়ার করে দিন, কিংবা আপনাদের অনুভূতিগুলো শেয়ার করতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে আবারও ইনশাল্লাহ। সে পর্যন্ত ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সকলের ঈদ কাটুক স্বাচ্ছন্দ্যময়, সকলের ঈদ কাটুক সুন্দরভাবে, আগামীর সুন্দর ভবিষ্যতের প্রেরণায় কাটুক আপনাদের দিনগুলো। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।